সময় প্রোগ্রামের ধাক্কার বেশি বড় হলে শ্রোতা
এই এত পড়িস কে?
হয়।
এত পড়িস কে? সাড়ে চামচামি করে লাভ আছে?
পড়বই তো, তুইও পড়।
যতই পড়িস পরীক্ষা ফার্স্ট আমি কি হব?
আমি তো পরীক্ষা ফার্স্ট হওয়ার জন্য পড়তেছি না, আমি আমার নিজের ভবিষ্যতে কিছু করার জন্য পড়তেছি।
যাবে গরিবের আবার ভবিষ্যৎ, তোর আবার ভবিষ্যৎ আছে।
সেটা ভবিষ্যতই বলে দিবি, তুই এখন কি করবে রাখলো চলা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। তা বাচ্চারা কেমন আছো? আজকে তোমাদেরকে কি দেওয়া হবে? পরীক্ষার ফলাফল দেওয়া হবে, রেজাল্ট দেওয়া হবে। তে আমি ফলাফল ঘোষণা করার আগে তে তোমাদেরকে বলছি, তোমরা সবাই মনোযোগ সহকারে যার যার রেজাল্ট তাই তাই শোনো। তে এবারকার পরীক্ষায় ফার্স্ট হয়েছে সেটা হচ্ছে বরাবরের মতোই রাহাত।
স্যার রাহাত কিভাবে ফার্স্ট হয়? ফার্স্ট হওয়ার কথা তো আমি।
বসো বেয়াদব পোলাপান, পড়ার সাথে সাথ নাই, খালি স্যার আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো। তোমার পরীক্ষার রেজাল্ট দেখতেছি না, তুমি পরীক্ষার রেজাল্ট খারাপ করছো, আবার কও যে স্যার আমি ফার্স্ট হবো।
চাচা একটু চা দেন তো বারে।
কিরে বন্ধু, কেমন আছো?
আপনি কে?
আমাকে চিনলো না? আমি তোর বন্ধু রাহাত।
না। ও রাহাত, তা আপনার এই অবস্থা কেন?
আমি এখন সরকারি চাকরি করি, সরকারি চাকরিজীবী, ব্যস্ত থাকি সব সময়। আমার যোগ্যতা বুঝে আমি চাকরি পাচ্ছি। তুই না কছিল যে আমি হচ্ছে চাকরি পাবো না, তুই বেকার, তোর ভবিষ্যৎ নাই।
ভবিষ্যৎ নাই।
এখন আমি সরকারি চাকরি করি, দেখ আমার কি অবস্থা। তোর এই অবস্থা কে?
বন্ধু, আমি এখন এই যে গ্রামে থাকি, গ্রামের মানুষের সাথে থাকি, তাছাড়া তো আমার কোনো কাজ কাম নাই। তাহলে বন্ধু চা খাই। তা বন্ধু চা নাও। এ বন্ধু থাক তাহলে, চলে গেলাম, বিলটা দিস.
মানে মা হলে মন খারাপ করে না, হ্যাঁ না।
বিল দেবে কিরাম তাই গো?
বিল দিব কিটা? আঙ্কেল তুমি বিল দিয়ে জানাই।
না বাবু, ওই টাকা দেবো, ওই খাইলে জুম্বর খেছি বাবু, ওই দিব সারবি।
আনকো তুমি কও।
তোমরা কি কও বাবু?
হ্যাঁ।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।